জীবনটা কেমন যেন তাড়াহুড়া করে ফুরিয়ে যাচ্ছে, এই চিন্তাটা মাথায় এলেই মনটা ভার হয়ে যায়। আমার পৃথিবীটাকে ভালো লাগে, ভালো লাগে এই ধুলোবালি, এই ভাঙা ঘরার খেলাঘর। দুঃখে কান্না করতে যেমন ভালো লাগে, ঠিক তেমনি ভালো লাগে সেই কান্না থেমে যাওয়ার পরের প্রশান্তি। ভালো লাগে হাঁটতে হাঁটতে হঠাৎ বৃষ্টিতে ভিজে যাওয়া। ভালো লাগে চুপ করে সমুদ্রের সামনে বসে থাকা। ভালো লাগে ভোরের পাখির ডাক। ভালো লাগে সূর্যাস্তের রং বদলে যাওয়া আকাশ। বয়সটা আর একটু ধীরে এগোলে কি হয়? সময়ের কাছে আমার আবদার জানাতে ইচ্ছে করে, একটু থামো, একটু ঠাঁই দাও। এই পৃথিবীর সঙ্গে যে আমার অনেক কথা এখনো বাকি, অনেকগুলো ভালোবাসা এখনো পাওয়া হয়নি, অনেকগুলো মানুষকে এখনো ছুঁয়ে দেখা হয়নি, অনেকগুলো দিন এখনো ভালোভাবে বেঁচে থাকা হয়নি। আল্লাহর সৃষ্টি এই পৃথিবীর সব রং আমি স্পর্শ করতে চাই, সব বেদনা একটু কাঁদতে চাই, সব আনন্দে একটু হইচই করতে চাই। চাই প্রতিটা ঋতু আমার ত্বকে লাগুক, বসন্তের পাপড়ি, গ্রীষ্মের ঘাম, বর্ষার সেঁতসেঁতে, শরতের শিশির, হেমন্তের কুয়াশা, শীতের কাঁপুনি। চাই প্রতিটা মানুষের চোখে চোখ রেখে তাদের গল্প শুনতে, তারা কেন কাঁদে, কেন হাসে, কেন বেঁচে থাকে। চাই প্রতিটা রাতে তারা ভরা আকাশের নিচে শুয়ে ভাবতে, কতটা ছোট আমি, অথচ কতটা অসীম এই অনুভব করার ক্ষমতা। যেদিন আমি তৃপ্ত হয়ে যাব এই আকাশ, এই বাতাস, এই আলো ছায়া, এই প্রেম, এই জীবন দিয়ে, যেদিন আমার প্রতিটা ইন্দ্রিয় বলবে যথেষ্ট, আমরা সম্পূর্ণ হয়েছি, সেদিন আমি নিজেই চিৎকার করে বলবো, এখন নিয়ে যাও হে আসমানের মালিক। আমি বেঁচেছিলাম তৃপ্ত হয়ে, ভালোবেসে, কৃতজ্ঞ হয়ে। তোমার পৃথিবীর সমস্ত অনুভূতি, সব রং, সব স্বাদ আমার জানা হয়ে গেছে। আমার প্রাণের খাতায় আর ঘর খালি নেই, প্রতিটা পাতা ভরে গেছে তোমার দেয়া উপহারে। আমি এখন প্রস্তুত, পরিপূর্ণ, শান্ত। নিয়ে যাও আমায়। হতে পারে না তেমন, পারে তো, পারে না।